বিশেষ কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকে আমাদের বিশ্লেষণমূলক অনুষ্ঠান। এসবি নিউজের পর্দায় যারা দেশ বিদেশের বিভিন্ন মাধ্যম থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশ্লেষণমূলক অনুষ্ঠান। দর্শক, ক্যাপশন দেখে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন আমরা কোন বাংলাদেশের এই মুহূর্তে হট ব্রেকিং যেটা বলা হয়, আনসার বাহিনী কর্তৃক সচিবালয় ঘেরাও করা হয়েছে। দেশের আমরা দেখতেছি যে দেশের এক মুহূর্তে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এবং কুমিল্লার আংশিক প্রায় বন্যা দুর্গত মানুষদের আহাজারিতে কিন্তু ভারী হয়েছে বাংলার আকাশ বাতাস। এমত অবস্থায় আমাদের আনসার বাহিনীরা কিন্তু সচিবালয় ঘেরাও করেছেন। দুপুর বারোটা থেকে শুরু করে তারা আন্দোলন জোরদার করেছেন। প্রথম তাদের দাবি ছিল জাতীয়করণের লক্ষ্যে। আনসার বাহিনী দীর্ঘদিন যাবৎ দেশের মানুষের সেবা প্রোভাইড করছেন, কিন্তু তাদের জাতীয়করণ না থাকায় কিন্তু তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল এবং তাদের মধ্যে একটা বলতে গেলে তাদের একটা সেরকম একটা দাম্ভিকতা ছিল না আর কি। সব মিলিয়ে একটা চাকরি যেমন স্থায়ীকরণ থাকে, ছিল না। সব মিলিয়ে তারা এখন যেহেতু সবাই যে যার আন্দোলনকে তুলে ধরছে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, তারই প্রেক্ষিতে তারা কিন্তু আজ দুপুর বারোটায় আনসার বাহিনীর একটি দল এবং সমস্ত আনসার বাহিনী, বাংলাদেশের সমস্ত বাহিনীরা কিন্তু একসাথে জড়ো হয়। বারোটার সময় তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে হয়ে থেকে রাজু ভাস্কর্য হয়ে সব জায়গায় কিন্তু তারা আন্দোলন, একটা মিছিল আর কি করে, শোক আনন্দ মিছিল করে। এইটা কিন্তু তখনই ঠিক ছিল, কিন্তু যখন পরিস্থিতি আরো খারাপ হয় সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে দেখা যায় সেখানে দেখা যায় যে অনেক সংখ্যক আনসার বাহিনী উপদেষ্টাদের লাঞ্ছিত করেছেন, তাদেরকে মারধরের ঘটনাও কিন্তু এমনটা হয়েছে। যখন এমনটা ঘটেছে, সচিবালয়ে তারা আক্রমণ করবে, উপদেষ্টাদের তারা মানে হেনস্থার শিকার করেছেন, এমন অবস্থা হলে কিন্তু দেশের শিক্ষার্থীরা বিভিন্ন প্ল্যাটফর্মে জেনে যায় এবং তারা কিন্তু আনসার বাহিনীদের প্রতিরোধ করতে তারা রাস্তায় নামে, তারাও রাজপথে নামে। প্রথমে তারা রাজু ভাস্কর্য হয়ে তারা সচিবালয়ের দিকে প্রবেশ করে এবং তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এমনটা আমরা জেনেছি সর্বশেষ পর্যন্ত। এবং এই ঘটনার প্রেক্ষিতে আমি একটা কথা বলবো, সেটি হচ্ছে দেশের এই সংকটকালীন কালীন সময়ে কোনো সুস্থ স্বাভাবিক বা বিবেকবান একটা বাহিনী, যারা দেশের স্বীকৃত একটা বাহিনী, তারা তো এমন এমন অবস্থায় দেশের যেখানে প্রায় আট থেকে দশটি জেলা পুরোপুরি প্লাবিত হয়েছে, এমন অবস্থায় তো তাদের আন্দোলন কখনোই কাম্য ছিল না। তাদের আন্দোলন যৌক্তিক, অবশ্যই যৌক্তিক, উপদেষ্টারা বলেছেন এবং আনসার বাহিনীর প্রধানও কিন্তু বলেছেন, লেফটেন্যান্ট কর্নেল তিনিও বলেছেন। সব মিলিয়ে তাদের যে দাবি ছিল সেটা হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক, আমি তাদের সাথে একমত। কিন্তু এমত অবস্থায় দেশের সংকটকে এই যে ক্রান্তিকালীন সময় তাদের আন্দোলন যাওয়াটা কোনো যৌক্তিকতার মধ্যে পড়ে না। মানবিক দৃষ্টিকোণ থেকে কিন্তু তারা এই মুহূর্তে স্থির থাকা দরকার ছিল, যেহেতু দেশের বিভিন্ন একটা সংকট চলছে, বিভিন্ন পাশে সংকট চলছে। এমত অবস্থায় তাদের কিছু সময় নিয়ে তাদের দাবি দেওয়া কিন্তু উপস্থাপন করা দরকার ছিল। যা হোক তারা করেছেন। এবং সর্বশেষ যে খবরটি আমাদের কাছে চলে এসেছে সেটি হচ্ছে সচিবালয় ঘেরাও করেছে, বেশ কয়েকজন উপদেষ্টাকে হেনস্থার শিকার হতে হয়েছে এবং ছাত্ররা কিন্তু তাদের দিকে ছুটে যাচ্ছে, ধাওয়া পাল্টা দেওয়া চলছে। এবং সর্বশেষ আটটার পরে আজকে রাতে একটু আগে আটটার পরে উপদেষ্টাগণ, তিনজন উপদেষ্টা, চারজন উপদেষ্টা সেখানে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও ছিলেন, শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এবং যুব ক্রীড়া উপদেষ্টা সবাই কিন্তু ওখানে উপস্থিত ছিলেন এবং তাদের মধ্যে প্রায় দশজন আনসার বাহিনীদের কিন্তু প্রতিনিধিও ছিল। তাদের মধ্যে একটা ইন্টারনাল মিটিং হয়, মিটিংয়ে কিন্তু অনেকটা চূড়ান্ত হয়েছে, তাদের কিন্তু রেস প্রথা বাতিল করা হচ্ছে এবং এরকম অনেক কিছু সিদ্ধান্ত উঠে আসে এবং তারা এমনও বার্তা দিয়েছেন উপদেষ্টাগণ যে জাতীয়করণের ব্যাপারে তারা সিদ্ধান্ত করবে বা একটা সুসংবাদই বলা যায় কি ইতিবাচক কিছু বোঝাতে চেয়েছেন উপদেষ্টাগণ। যাই হোক, সব মিলে এই হচ্ছে সর্বশেষ খবর ছিল। কিন্তু সব মিলে আমি যে কথাটা বারবার বলতে চাই যে আনসার বাহিনীরা এমন দেশের ক্রান্তি লগ্নে তারা সচিবালয় ঘেরাও করা বা স্টুডেন্টের প্রতি আবারও সেই একই মানে আক্রমণ আক্রমণ সেই যে বৈষম্য তো কমলো না, সেক্ষেত্রে তাদের আনসার বাহিনীরা তাদের শান্তি সুশৃঙ্খলভাবে তাদের দাবি দেওয়া, যৌক্তিক দাবি দেওয়া কিন্তু উপস্থাপন করতে পারতো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্টুডেন্টের সাথে কিন্তু পাল্টা দেওয়া হয়েছে, এটা কখনোই কাম্য নয়। একটা দেশের স্বীকৃত বাহিনী কর্তৃক তো এগুলো কাম্য হতে পারে না। সব মিলে এই মুহূর্তে ছিল আমাদের হাতে সর্বশেষ আনসার বাহিনী নিয়ে খবর এবং আনসার বাহিনীদের জাতীয়করণ হোক সেটা আমরা সকলের দাবি, আমরাও চাই যে তারা দীর্ঘদিন যাবৎ সার্ভিস প্রোভাইড করে থাকেন, গ্রামাঞ্চলেও থাকেন, সবকিছু মিলিয়ে তারা কিন্তু এটা দেশের বড় দুটা বিমানবন্দরে কিন্তু তারা নিযুক্ত থাকেন, তাদের জাতীয়করণ কিন্তু করা আসলে জরুরি। এটা উপদেষ্টাগণ কিন্তু ইতিবাচক তারা ইঙ্গিত দিয়েছেন, তারা খুব দ্রুতই হয়তো কার্যক্রম করবে। এই এমত অবস্থা আনসারদের উচিত যে তাদের দাবি দেওয়া যা আছে তার পরবর্তীতে নেক্সট টাইম উপস্থাপন করা হবে। এখন এই মুহূর্তে তাদের কিন্তু এই যে সমাবেশ ভঙ্গ করে তাদের কিন্তু বাসায় স্ব স্ব অবস্থানে ফিরে, কর্মস্থলে কিন্তু ফিরে যাওয়া উচিত বলে আমি মনে করি। এবং বাংলাদেশের যারা স্বাধীন সাধু বা জনগণ রয়েছে তারা কিন্তু সবাই একটাই মনে করে, এটি কিন্তু একমাত্র সমাধান। এই দেশের ক্রান্তিকালে আমরা সবাই দেশের পাশে অবস্থান করব, কেউ দেশের বিরুদ্ধে যাব না, এটি আমাদের হোক মূল মন্ত্র। দর্শক যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন এই মুহূর্তে সবাইকে আবারও সালাম এবং প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আমাদের সাথে বা যুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে যারা রেগুলার শ্রোতা রয়েছেন অবশ্যই তারা আমাদের কমেন্ট করবেন এবং আপনাদের মূল্য থাকি আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট জানিয়ে দিবেন এবং কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি এবং অনেক কিছু আমাদের ভুল ত্রুটি থাকলে কিন্তু আমরা শুধরে নিতে পারি। আপনারা কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং সর্বোপরি আমাদের সাথে যারা আমাদের পরিবার রয়েছেন তারা আমাদের সাবস্ক্রাইব করবেন। শীঘ্রই আপনাদের জন্য কোনো ভালো নিউজ আমরা যেন মার্জিত নিউজ স্থাপন করতে পারি তার জন্য আমাদের জন্য দোয়া রাখবেন। সার্বিক কৃতজ্ঞতা জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।